আমি আসার আগে ভাবি দই, রসমালাই যা যা মানে আমার পছন্দের সব কিছুই বাড়িতে এনে রেখেছে। মানে নাতিন জামাইয়ের আদরে কোনো কমতি রাখবে না। আর নাতিন জামাইকে নাকি বলে
কোনো কিচ্ছুই আনতে পারবে না। আচ্ছা বলেন তো, প্রথমবার সতীনের কাছে আসছি, সতীনকে কি মিষ্টি মুখ না করালে চলে? তাই আজকে সকালবেলা এই বৃষ্টির মধ্যে নাস্তা টাস্তা করে জামাইকে নিয়ে চলে গিয়েছিলাম মিষ্টি কেনার জন্য। আর রাস্তায় বের হয়ে তো পুরাই মাথা খারাপ, এত বৃষ্টি, এত কাদা রাস্তার মধ্যে। রাস্তা পেরোতে পেরোতে প্রথমেই চলে গিয়েছিলাম আমের দোকানে, এখান থেকে আম নিব, কারণ এখন যেহেতু আমের সিজন, অন্যান্য ফলের থেকে আমটাই সবাই বেশি পছন্দ করে। তো এখান থেকে নিয়ে নিলাম। আমার না আমটা অনেক বেশি পছন্দ, তাই সবার জন্য আম নিয়ে নিচ্ছি। ভাবিদের বাড়িতে তেমন কোনো মানুষ নেই, তাই ভাবি বারবার বলছিল তেমন কিচ্ছুই আনতে হবে না, কিচ্ছুই আনতে হবে না। আমরা জোর করে এই বৃষ্টির মধ্যে বেরিয়ে গিয়েছি। এই কয়দিন তো ভাবি একদম বের হতেই দিচ্ছিল না, যাতে আমরা কিছু না নিতে পারি। তা কি সম্ভব বলেন তো? ভাবি বলছিল আমরা বাসায় কয়জনই মানুষ, আসলে ভাবিদের বাড়িতে কেউই নেই। আমার ভাই তো থাকে বিদেশ, আর ভাবিও হচ্ছে দুই মেয়ে আর এক ছেলে নিয়ে থাকে। ছেলে থাকে মাদ্রাসায় আর দুই মেয়ে হচ্ছে ছোট ছোট। এই যে মালাইকার মিষ্টি নিয়েছি, সাথে নিয়েছি একটা সরা দই আর একটা নর্মাল দই, সাথে বোরহানিও নিয়েছি। আমার বোরহানি খেতে ইচ্ছে করতেছিল, আমার মাও বলছিল বোরহানি খাবে, সেজন্য আজকে যেহেতু ভাবি বিরিয়ানির আয়োজন করেছে তাই বোরহানি নিয়ে নিয়েছি। আর এখানে এসে তো এত বৃষ্টি, ভাবিদের বাড়ির সামনে এসে আমরা একটা গ্যারেজে বসেছিলাম, অপেক্ষা করছিলাম বৃষ্টির একটু কমার। পরে আমার ভাই এসে আমাদেরকে বাড়িতে নিয়ে আসে। ভাইকে ফোন দেওয়াতে আমার ভাই এসে আমাদের নিয়ে যায়। এই যে বৃষ্টি তো যেন কমারই নাম নিচ্ছে না, তো এখানে এসে সবকিছু ভাবিকে দেখাচ্ছিলাম। আর ভাবি তো অনেক বকা দিচ্ছিল আর বলতেছিল কি পাগলামি করছো, এগুলো কি নিয়ে আসছো। এগুলো ভিডিও করছিল আর বলতেছিল তুমি একাই কি ভ্লগ করবা, আমিও তো ভ্লগ করে দেখাবো যে নাতিন জামাই কি কি নিয়ে আসছে। পরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখলাম যে ভাবি এদিকে কি কি রান্না করতেছিল। ভাবি আজকে ফ্রাই করবে, সাথে হচ্ছে বিরিয়ানি। আমরা ওই বলছি যে আজকে বিরিয়ানি রান্না করা হোক, কারণ সবার এখানে পোলাও রোস্ট এগুলোই খাচ্ছিলাম। তো আমার ইচ্ছে করতেছিল যে বিরিয়ানি খাই, সেজন্য বিরিয়ানি আর ফ্রাই রান্না করেছে, সাথে চাটনিও করেছে। আর বিরিয়ানির সাথে কিন্তু চাটনি হলে অনেক শান্তি মতো খাওয়া যায়। আর ভাবির বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। ভাবি তো বেড়ে দিচ্ছিল, সাথে ইচ্ছা মতো শুধু মাংসই দিচ্ছিল মাংসই দিচ্ছিল। আর আমার জামাই তো বলতেছিল এত দিয়ে না এত দিয়ে না, কারণ আমার জামাই এইসব বেশি খেতে পারে না। তো একদম অনেকগুলো খেয়েছি, কারণ এতদিন পরে বিরিয়ানি খাচ্ছি। ঈদের পর থেকে গরু মুরগি এগুলো খেতে খেতে আর ভাল লাগতেছিল না, আর সবাই শুধু রোস্ট পোলাও এগুলোই তো খাওয়াচ্ছিল। তো বিরিয়ানি খেয়ে অনেক ভালো লেগেছে। আর ভাবির হাতের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। তো বারবার জিজ্ঞেস করতেছিল কেমন হয়েছে কেমন হয়েছে, আমি কই আপনি চিন্তা করেন না, ভালোই হয়েছে। একটু চাটনি নিয়ে নিচ্ছিলাম, চাটনি কিন্তু খেতে খুবই ভালো লাগে বিরিয়ানির সাথে বা কাচ্চির সাথে, কাচ্চির সাথে তো আরো বেশি ভালো লাগে। তো এদিকে আমি ফ্রাই বিরিয়ানি এগুলো খাচ্ছিলাম। আর আপনারা দেখেন আপনারা আর কি করবেন। আর সাথে আমার ভিডিওটাকে লাইক ফলো শেয়ার করে দিয়েন। তো দুই তিনটা ভ্লগ এখনও এডিট করা বাকি রয়েছে, ওগুলো করবো। আসলে এত বেশি আলসামি লাগে কি বলবো, দিন দিন অলস হয়ে যাচ্ছি। ভিডিও তো তেমন ভিউ হয় না, সেজন্য এত ইচ্ছে করে না যে ভিডিও বানাই। কষ্ট করে ভিডিও বানাই যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে কি ভালো লাগে। তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বিকালে মানে সন্ধ্যার একটু আগ দিয়ে আগ দিয়ে চলে গিয়েছিলাম শপিং মলে। ভাবি জোর করে নিয়ে গিয়েছে আমার জামাইকে, আমার বাবুকে শপিং করে দিবে, যেহেতু প্রথমবার আমার বাবু আর আমার জামাই এখানে এসেছিল।
তো এখানে ভাবি সব ব্র্যান্ডের জায়গায় নিয়ে যাচ্ছিল, বলতেছিল যে কি পছন্দ কিনো, কিন্তু কোনো কিছুই ভাল লাগতেছে না, কারণ যেহেতু ঈদ ভাঙা বাজার সেজন্য দেখা যাচ্ছে অনেক আইটেমই কিন্তু নাই, মনের মতো তেমন কিছু নাই। তারপরে এই যে ইজি থেকে আমার জামাইয়ের জন্য শার্ট আর গেঞ্জি কিনেছি, এটি আমার পছন্দেই কিনেছি। ভাবি বলতেছিল নেও না, আমি তো বলতেছিলাম না করতেছিলাম, আমার জামাই না করে দিয়েছিল আগেই, কিন্তু ভাবি জোর করাতে তারপরে এই দুটা নেওয়া। তারপরে এখানে কিন্তু এই মাছটা আমি রান্না করেছি, ভাবিরা একটু বাইরে গিয়েছিল, তো আমি চিন্তা করলাম আমি রান্না করে ফেলি। তারপরে রাতে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, সকালে নাস্তা করে এখন কিন্তু চলে যাচ্ছি আমার মার খালার বাসায়, আর একটা দিন থাকবো, তারপরে আমরা চলে যাব আমাদের ময়মনসিংহে। যাওয়ার সময় যেহেতু দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, এত বেশি পানি হয়েছিল কি বলবো, পুরো একদম বন্যা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।